আল্লাহ বলেন, আমি পরীক্ষার জন্য হায়াত দিলাম, আমি পরীক্ষার জন্য জীবন দিলাম। তোমাদের মধ্যে পরীক্ষাতে কর্মে কি শ্রেষ্ঠ হবে? আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর হাদিসের ভিতরে জানাই, পয়গম্বর বলেন, আল্লাহ পরীক্ষা করার পরে বান্দা যখন পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়, ওই বান্দার জন্য আমার আল্লাহ পরকালে জান্নাত তৈরি করে রেখে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ও মুসলমান, আল্লাহর গোলামদের কান লাগায় শোনো। আল্লাহ বলেন, বান্দা শুনে নাও, আমার আল্লাহ কালামে হাকিমের মধ্যে 114টা সূরা নাজিল করলেন। জোরে বলেন কয়টা? আওয়াজ কিন্তু সবার করতে হবে, কয়টা? আল্লাহ বলেন, আমি কালামে হাকিমের মাঝে 114টা সূরা আমি আল্লাহ নাজিল করলাম। কোন সূরার নাম সূরা ফাতিহা, কোন সূরার নাম সূরা বাকারা, কোন সূরার নাম আলে ইমরান, কোন সূরার নাম নিসা, কোন সূরার নাম মায়েদা। এমনি এমনি যাইতে যাইতে আমার আল্লাহ বলেন, আমি কালামে হাকিমের মধ্যে 30 পারার মধ্যে আমি আল্লাহ 114টা সূরা দিলাম। আল্লাহ বলেন, 114টা সূরার ভিতরে একটা সূরার নাম দিলাম মুলুক। সূরায়ে মুলকের ভিতরে রব্বে কারীম বলেন, সূরায়ে মুলক 29 নম্বর পারা প্রথম পৃষ্ঠা হাফেজি কোরআন শরীফে আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়া। আল্লাহ বলেন, আমি আল্লাহ মৃত্যু নামক জিনিসকে সৃষ্টি করলাম, ওয়াল হায়াতা, আমি আল্লাহ জীবন নামক জিনিস সৃষ্টি করলাম। কেন করলাম, কেন করলাম শুনবানি? আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম, যাতে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করতে পারি। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আল্লাহ মৃত্যু নামক জিনিস বানাইলাম, আমি আল্লাহ জীবন নামক জিনিস বানাইলাম। আমি আল্লাহ কেন বানাইলাম? আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম, যাতে তোমাদেরকে পরীক্ষা করতে পারি। কি পরীক্ষা করব? আল্লাহ বলেন, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কর্মে কে সবচাইতে উত্তম? পড়েন সুবহানাল্লাহ। হকীকত সে তো দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমাইশ পর নজর है, নমি গোয়াম কি আজ দুনিয়া জুদা বাশ, বহর কারি কে বাসি বা খুদা বাশ। জোরে জোরে পড়েন না আল্লাহু আকবার।
ও সরমাদাখালী এলাকার মুসলমান আল্লাহর গোলাম, ও নতুন সর এলাকার মুসলমান, ত্রিশালের মানুষ, ধলার মানুষ, শোনো, দিলের কান দিয়া শোনো। আল্লাহ বলেন, আমি আল্লাহ মৃত্যু বানাইছি পরীক্ষার জন্য, আমি আল্লাহ জীবন বানাইছি পরীক্ষার জন্য। বোঝা গেল জীবন মরণ আমার আল্লাহ দিছে, জীবন মরণ আমার আল্লাহ পরীক্ষার জন্য দিছে। যার জন্ম আছে তার মরণ হবে, আর জন্ম যার আছে তার পরীক্ষা হবে। কথা বলেন ঠিক কিনা? বলে কি পরীক্ষা হবে? আল্লাহ কেন পরীক্ষা করবে? বলে আল্লাহ পরীক্ষা এই জন্য করবে, তোমাদের মধ্যে কর্মে কার কর্মটা ভালো, কে নামাজ পড়ে কে নামাজ পড়ে না আল্লাহ পরীক্ষা করবে, কে রোজা রাখে কে রোজা রাখে না আল্লাহ পরীক্ষা করবে, কে যাকাত দেয় যাকাত দেয় না আল্লাহ পরীক্ষা করবে, কে হজ করে কে হজ করে না পরীক্ষা করবে, কার চোখটা হেফাজত থাকে চোখটা হেফাজত থাকে না আল্লাহ পরীক্ষা করবে। আল্লাহ বলেন, আমি পরীক্ষার জন্য হায়াত দিলাম, আমি পরীক্ষার জন্য জীবন দিলাম, তোমাদের মধ্যে পরীক্ষাতে কর্মে কি শ্রেষ্ঠ হবে? আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর হাদিসের ভিতরে জানাই, পয়গম্বর বলেন, আল্লাহ পরীক্ষা করার পরে বান্দা যখন পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়, ওই বান্দার জন্য আমার আল্লাহ পরকালে জান্নাত তৈরি করে রেখে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। বোঝা গেল আমার আপনার জীবন মরণ আল্লাহ বানাইছে পরীক্ষার জন্য। কথা বলেন ঠিক কিনা?